Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে অনেক দিন পর, অনেক মাস পর একসাথে এমনভাবে ভিডিও শুট করছি আমরা দুজন মিলে,
ভিডিও তো শুট করছি, বাট এখনো তুমি welcome back to my channel বলো, our channel বলো না, তো তাহলে আর আমার স্পেশাল অ্যাপিয়ারেন্স দেখিয়ে কি লাভ হবে?
কারণ তুমি অতিথি, এই চ্যানেলের মধ্যে তুমি অতিথি। আমি যতই হ্যাঁ আমি তোমার যতই ইনভলভ করতে চাই, এই কোনো সময় ইনভলভ হয় না।
ও
যে কয়েকজনই আমার ভিডিও দেখে সবাই এটা বুঝতে পারে যে আমি তোমার জোর করে ভিডিওতে আনি।
হুম হুম।
ইয়েস, আমার অনেকজনে কইছেও যে দাদা বেশি আইতে চায় না, না আমি কই বহুত দুই তিনজনে কইছে আমার।
কে বলেছে? ও,
যাই হোক, এটা নিয়ে এত কথা নাই, তুমি অতিথি, তুমি অতিথির মতনই থাকো। যেদিন নিজের মন থেকে আমাকে বলতে পারবে যে না দীপু তুমি নিজেও ভিডিও বানাও, আমিও তোমার জন্য ভিডিও বানাবো, সেদিন আমি বুঝুন যে না আমার ভিডিওর মধ্যে ওর ইনভলভমেন্ট মানে ইনভলভমেন্ট অনেক বেশি। এখন
তাহলে তো এটা নেক্সট দু বছর হচ্ছে না।
নেক্সট দুই বছর কি দুই জনমেও হইতো না এটা, what ever. যাই হোক, আজকে হলো কয় তারিখ?
Twenty second May.
মে মাসের বাইশ তারিখ আজকে। আজকে অনেকদিন ধরে একটা গুড নিউজ গুড নিউজ আছে, বলেছিলাম তোমাদের, তোমরা হয়তো বা ভুলেই গেছো, কারণ অনেকদিন ধরে আমি ভিডিও ভিডিও কিছু আপলোড করতে পারছি না। তো যাই হোক, একটা গুড নিউজ আছে, সেটা মোটুকে নিয়ে বলো তুমি।
হ্যাঁ, আমার জন্য গুড নিউজই, আমাদের জন্য গুড নিউজ পার্টিকুলারলি। তো টু থাউজেন্ড ফোরটিনের আমি ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট, তারপরের থেকে বাই গডস গ্রেস বা সবার আশীর্বাদ, মানে আনএমপ্লয়েড থাকতে লাগেনি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরের থেকে। তো তারপরের থেকে চাকরি করছি করছি করছি, বিয়ে হলো আমাদের two thousand twenty one.
Twenty one.
সবসময় একটা মাস্টার্স করার ইচ্ছে ছিল, মোটামুটি আমার ওয়ার্ক লাইফ নিয়ে স্যাটিসফাইড ছিলাম, বিয়ে মানে ব্যাচেলার লাইফে কোয়াইট ফাইন্যান্সিয়ালি স্টেবলও ছিলাম। তো এইসব দিক দিয়ে আমার আর তখন ওই রিকোয়ারমেন্ট বা নিডটা যেটা আমার ডিজায়ার ছিল সেটা আর নিড হয়ে দাঁড়ায়নি, বা সেটাকে আমি অতটা পারসিউ করার দিকে সিরিয়াসলি ভাবিনি। তো সেই করতে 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 অবভিয়াসলি অনেকটা ডিলে হয়ে গেছে। এখন আমি অলমোস্ট দশ এগারো বছরের আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কিন্তু আমার কাছে জাস্ট একটা গ্র্যাজুয়েট ডিগ্রি। হোয়ারঅ্যাজ আজকের মার্কেটে সবাই মানে গ্র্যাজুয়েশন দিয়ে একটা সার্টেন লেভেলের পরে আর এগোনো যায় না। তো রিসেন্টলি তারপরে আমি সিরিয়াসলি ওটা নিয়ে ভাবা শুরু করি। এখন যেহেতু আশা করি কয়েকটা বছর আমরা আগরতলায় আছি, ত্রিপুরাতে বাড়িতে থাকার চান্স আছে, তো সেটাকে মানে ইউটিলাইজ করে আমি আমার মাস্টার্সটা সেরে ফেলি। ঠিক আছে, আমার সবসময় ইচ্ছে ছিল যে এমবিএ যদি করি ভালো জায়গা থেকে করব।
বিটেক তো মানে ইঞ্জিনিয়ারিং তো করেছি, চেন্নাই সত্যভামা ইউনিভার্সিটি থেকে আমি বিটেক পাস করেছি, কিন্তু তারপরে আমার ইচ্ছে ছিল যে না, এখন এমবিএ করলে একদম ইন্ডিয়ার বেস্ট ইনস্টিটিউট থেকে করবো, অ্যাটলিস্ট আইআইএম বা নাইলে আইএসবি থেকে করবো, ইন্ডিয়ান স্কুল অফ বিজনেস। তো সবকিছু ওইটাই করে ফাইনালি ডিসেম্বর মাসে ডিসাইড করলাম যে না, আমি আইআইএম থেকেই করব। এখন আইআইএম থেকে করব বলতে আমি তো রেগুলার কোর্স করব না। আইআইএম এ রিসেন্টলি তোমরা অনেকেই হয়তো বা জানো যে রিসেন্ট কিছু বছরে আইআইএম এ,
আইআইএম এর ফুল ফর্মটা কয়
সবাই জানে, Indian Institute of Management, I I M. তো আইআইএম এ ওয়ার্কিং প্রফেশনালদের জন্য এক্সিকিউটিভ এমবিএ আগেও ছিল। আগে বেসিক্যালি আইআইএম ওই দু তিনটে একদম পুরোনো দিনের আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, কলকাতা এরাই করাতো, কিন্তু এখন মোটামুটি সব আইআইএমই এই এক্সিকিউটিভ ম্যানেজমেন্ট প্রোগ্রাম স্টার্ট করেছে। তো ফাইনালি মানে cutting down all the points to short, আমি এমবিএ এর এন্ট্রান্স পরীক্ষা দিই, দেওয়ার পরে এন্ট্রান্স পরীক্ষাতে আমার সিলেকশন হয়, পার্সোনাল ইন্টারভিউ হয়, অ্যান্ড ফাইনালি আমি অ্যাডমিশন পেয়েছি ইন আইআইএম শিলং। তো এটাই হচ্ছে গিয়ে গল্প। তো আমি টোয়েন্টি সিক্স অফ মে থেকে আমার ক্লাসেস শুরু হচ্ছে। আপাতত শুরু হবে এক সপ্তাহ class at I I M Shillong, and তারপরে উইকেন্ড ক্লাসেস।
ও যেহেতু ও যেহেতু অনলাইন এমবিএটা করছে আইআইএম থেকে, আইআইএম শিলং থেকে, তো এখন ও চান্স পেয়েছে একদম নর্থ ইস্টের মধ্যে, শিলং এর মধ্যে, তো আমাদের মানে খুব কাছাকাছি। ও যদি হ্যাঁ চে
চান্স পেয়েছে বলতে আমি চেয়েই আইআইএম শিলং এর জন্যই আমি প্রিপেয়ার করেছি। যে
এক্স্যাক্টলি, এখন ওর হয়ে গেছে অ্যাডমিশন, তো এখন ও যাচ্ছে এই আজকে টোয়েন্টি টু, নেক্সট টোয়েন্টি ফোরতে ও চলে যাচ্ছে সাত দিনের জন্য, সাত দিনের জন্য যাচ্ছে কলেজে। তো মেইন কথা, বুড়ো বয়সে আবার পড়াশোনা, পড়াশোনা শেখার কোনো বয়স নাই।
আমার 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 সেটা নিয়ে কোনো এ নেই। আমি মানে আমি মেন্টালি নিজে যথেষ্ট প্রিপেয়ার্ড যে বুড়ো বয়সে পড়াশোনা করবো। আর এটা অনেকে হয়তো ভাবছো তোমরা যে অনলাইন এমবিএ, বাট এটা কিন্তু রেগুলার এমবিএ, মানে এটা এক্সিকিউটিভ এমবিএ ডিগ্রি, ওর এক্সিকিউটিভ এমবিএ ডিগ্রি আসবে।
ইয়েস,
এটা দু বছরের কোর্স। অনেক সময় আইআইএম এর সার্টিফিকেশন কোর্স থাকে ম্যানেজমেন্টের উপরে, যেটা তিন মাস, ছ মাস বা এক বছরের থাকে। এটা পুরো full time regular executive M B A for working professionals. যেহেতু এটা ওয়ার্কিং প্রফেশনালস এর জন্য, তাই ফিজিক্যাল ক্লাসেস খুব কম, online classes, but physical classes একদমই নেই সেটা না, আছে।
অনেক কথা মাথার উপর দিয়ে যায়, অনেক কথা কানের এক কান দিয়ে ঢুকা এক কান দিয়ে বেরিয়ে যায়। তো আলটিমেট কথা সেটাই যে ওর এমবিএ তে অ্যাডমিশন হয়ে গেছে, দুইটা বছর দেখতে দেখতে কেটে যাবে, তারপরে হয়তো বা এই দুই বছর পরে আমরা আবার কোথাও অন্য কোথাও গিয়ে শিফট হব। মানে এটা ফিঙ্গার ক্রস। আমি চাই, আমি অ্যাকচুয়ালি চাই যে একটা ভালো একটা জায়গায় একটা ভালো ভাবে মানে আমরা যাতে সেটেল হতে পারি। এখন তো এটা হচ্ছে না, এখন তো বাড়িতেই আছি, দু বছর হাতে টাইম আছে, ওরটাও শেষ হোক, তারপরে আবার নতুন একটা লাইফ শুরু হবে। তো সেটাই আর কি, সবকিছুই ভালোর জন্যই আমরা ভাবি, পজিটিভ থাকা খুব দরকার। তো ওর একটা ভালো জিনিস হয়েছে, এটা হয়েছে গত দু মাস আগে, তোমাদেরকে বলবো বলবো ভাবছিলাম, বাট তখন ভাবলাম যে না, একদম লাস্ট মোমেন্টে এসেই বলবো। এখন তো ও যাচ্ছে কলেজে, একটু একটু যদি ভিডিও পাঠাও ওদেরকে একটু দেখাবো আর কি, মানে সবাইকে দেখাবো। মানে আইআইএম শিলং মানে কি বলবো, আইআইএম কলেজ খুব সুন্দর, শিলং বলে কথা, শিলং এমনিতেই সুন্দর, ওখানের কলেজ মানে বলতে হেভেন। যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল, আমি ভেবেছিলাম ও যখন যাবে সাতটা দিন, তো আমি ওর সাথে যাব, বাইরেই থাকবো, মানে হোটেলে থাকবো, ও কলেজে যাবে, কলেজ থেকে আসবে, দেন আমাদের লাইফ আবার যেভাবে চলে। কিন্তু আনফর্চুনেটলি এমন হয়েছে যে ও সাত দিনের জন্য যাচ্ছে, আমি যেতে পারছি না, কারণ ওখানে গিয়ে ওকে হোস্টেলে থাকতে হবে। তো হোস্টেলে থাকার জন্য আলাদা সবকিছু অ্যারেঞ্জমেন্ট, তো মানে এটা কম্পালসারি, ওটা থাকতেই হবে। আমার যাওয়ার হচ্ছে না, আমি ভেবেছিলাম যাবো একটু ঘোরাঘুরি করবো, শিলংই তো অনেকবার গেছি।
ওটাই, ঘোরাঘুরি এখন নেক্সট দু বছরের জন্য বন্ধ, কারণ আমাদের অফিস আমার সপ্তাহে ছ দিন, আর সপ্তাহে সাতটা দিনই আছে, কিন্তু আবার ছ দিনের মধ্যে মানে আবার দুদিন।
হ্যাঁ, নেক্সট দুই বছরের জন্য একদমই বন্ধ, সাত দিন। হ্যাঁ, যেদিন উইকেন্ড, হ্যাঁ উইকেন্ড, সেদিন আবার পড়াশোনা, শনিবারে রবিবারে ফুল একদম আট ঘন্টা ন ঘন্টার মতো ওদের ওর ক্লাস চলবে।
ইয়েস,
তো এই দুই বছর একদম আমার ঘরের রান্না বান্নাই তোমরা দেখবা, হ্যাঁ আমি ঘুমাইতাছি খাইতাছি ঘুমাইতাছি, সেটাই তোমরা দেখতে পারবা। আমার কাছে কোনো অপশন নাই, ঘোরাঘুরি নাই, বাড়িতেই বয়া থাকা। তো যাই হোক, তো সেই উদ্দেশ্যে পরশুদিনও চলে যাবে, তো আর মাত্র একটা দিন বাকি। তো তো সেই উদ্দেশ্যে ভাবলাম এতদিন অনেকটা মানে কনসিয়াস ভাবে আমরা খাওয়া দাওয়া করেছি, এখন তো মোটে চলে যাবে, ভাবলাম একটু কিছু রান্না বান্না করি, চলো রান্নাঘরে দেখি কি বানানো যায়। কি খাবে বাবু, কি খাবে?
তো আর কি, তাহলে তো বিরিয়ানি হয়ে যাক, অনেকদিন ধরে বিরিয়ানি খাওয়া হয়নি।
এটা যাই হোক, এটা আগে থেকে প্রি প্ল্যান যে বিরিয়ানি হচ্ছে। আমারও লাস্ট দু তিন দিন ধরে মানে খুব বিরিয়ানির ক্রেভিং হচ্ছিল, বাট নিজের ওয়েটের কথা চিন্তা করে আমি আর বেশি কিছু খাওয়া দাওয়া করছি না। বাট আমি জানি তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো, আমি কিন্তু অনেকটা ওয়েট লস করেছি। একে সাইড, ঠিক আছে, জাস্ট আমাকে ফোকাস করো, আমি অনেকটা ওয়েট লস করেছি।
হুম, তো আমি সাইড হয়ে যাই, টাটা।
তো তো সেই আর কি, তো রান্না বান্না করবো, চলো যাই। চলে এসেছি রান্নাঘরে। আজকে বিরিয়ানির প্ল্যান, এখানে আমি বসিয়ে দিয়েছি, তেল দেওয়া হয়ে গেছে, আহ পেঁয়াজ এখানে কেটে নিয়েছি, আমি এখন বেরেস্তা বানাবো।
লঙ্কার গুঁড়া দিলাম, তারপরে জিরার গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ, নুন, দই দিয়ে ভালো করে একটু মেরিনেট করে নিই। তোমাদেরকে তো আর কত দেখাবো বিরিয়ানির রেসিপি, দেখাতে দেখাতে তোমরা দেখতে দেখতে টায়ার্ড, আমি দেখাতে দেখাতে টায়ার্ড। এই যে চিকেন আমি বসিয়ে দিয়েছি, বাজে এখন সাড়ে সাতটা। আস্তে আস্তে আমার চিকেনটা হোক, ঠিক আছে। মেরিনেশনে অলমোস্ট আমি মেরিনেশনে অলমোস্ট আমি এক ঘন্টার মতনই ছিল। আমি সাড়ে ছটার দিকে মেরিনেট করেছি, আর হয়েছে মনে করো এখন সাড়ে সাতটা বাজে, দিলাম কড়াইতে, এক ঘন্টার মতো মেরিনেট হয়েছে। বেশ একটা হাতে আমার টাইম ছিল না, যাই হোক যতক্ষণই হয় সেই আর কি। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই, দেরি হয়ে যাবে বলে। এখানে আলু সেদ্ধ হচ্ছে, ভাজা হচ্ছে, আর এখানে বিরিয়ানির চিকেন হচ্ছে, ঠিক আছে। এখানে বেরেস্তা আমি ভেজে রেখে দিয়েছি। এই জায়গায় আমার বিরিয়ানির চাল রেডি। তো অলমোস্ট বলতে গেলে টুকটাক আমি টুকটাক আমি রেডি করে রেখেইছি। এখন শুধু মাংসটা হলে জাস্ট অ্যাসেম্বল করে বসিয়ে দেবো। বাজে এখন পৌনে নয়টা। এই যে আমার বিরিয়ানি রেডি, আমি বসিয়েও দিচ্ছি, কি বলে এটাকে, স্টিমে, যেহেতু দম বিরিয়ানি হচ্ছে। তো এটা দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে দিই। আর এই ঢাকার কথাটা তো বলেছিলাম, এটার মধ্যে আমি রং করে মানে রং নিয়ে আমি আলপনা করেছিলাম, রংটা এখনো লেগে আছে।
কতদূর তোমার বিরিয়ানি?
বিরিয়ানি খোলাও হয়ে গেছে মুখ। ফার্স্টে একটু ভিডিও বানিয়ে নিয়েছি, তো তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে দেখো, একটু বাঁকা হয়ে আছে, ওয়েট ওয়েট। এই যে biryani,
wow,
focus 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 focus. এই যে বিরিয়ানি আমাদের একদম রেডি, গরমা গরম। এই যে লেগ পিস, কেমন লাগলো? আজকে না অ্যাকচুয়ালি বিরিয়ানি বানিয়েছি ঠিকই, তোমাদেরকে ফুল রেসিপিটা মানে একটু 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 একটুই দেখিয়েছি, এত পরিমাণ আর কত দেখাবো সেই।
আর কত দেখাবে, বহুত বিরিয়ানির রেসিপি আছে তোমার চ্যানেলে।
হ্যাঁ প্রচুর বিরিয়ানি, তাও চিকেন বিরিয়ানি, মাটনের এত মানে বিরিয়ানির এত রেসিপি দেখিয়েছি, চিকেনের দেখিয়েছি, প্রন দেখিয়েছি, মানে অনেক কিছুই দেখানো হয়ে গেছে। তো এখন আর না এত রিপিটেডলি এত কিছু রিপিট রিপিট জিনিস ভাল লাগে না, তো সেই আর কি। তো রাত্রে আমাদের আজকে বিরিয়ানি পার্টি পার্টি, তোমরা যেমন ভাবো না এত বড় ডেকচি করে বিরিয়ানি কে খায়, আমরাই খাই। আমরা সকাল বিকাল দুপুর ব্রেকফাস্টে ডিনারে লাঞ্চে এনি টাইম আমরা বিরিয়ানি খেতে পারি, আমরা কোনো অসুবিধা হয় না, ঠিক আছে? তো একদম চিপডের মতো আজকের দিনটা বলতে গেলে। তো বিরিয়ানি হয়েছে অনেক দিন ধরে, মানে একদম মেপে মেপে খাচ্ছি আমিও সৌম্য, তো বিরিয়ানি খাবো একদম মন ভরে। তো কেমন লাগলো আজকে ছোট্টখাট্ট ব্লগটা, খুশির খবরও তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভাল লাগছে একটা, মানে অনেকদিনের ইচ্ছে ছিল ওর যে ও এমবিএটা করবে। তো অনেক যখন আমরা ভুবনেশ্বরে ছিলাম তখনও ট্রাই করেছিল, কিন্তু আনফর্চুনেটলি আমরা আমাদের ওখান থেকে চলে আসতে হলো। গুয়াহাটিতে থাকা অবস্থায় তো এসব জিনিস হওয়া সম্ভবই না। তো এখন বাড়ি এসছি, এখন এটা হবে দুই বছর একদম সর্টেড, তারপর লাইফ আশা করি মানে একদম মানে ম্যানিফেস্ট করা যাকে বলে, সত্যিই ভালো যাবে। তোমার তোমরা তো আছোই আমাদের সাথে, তো তোমরা আশীর্বাদ করো ওজন একদম ভালোভাবে কোর্সটা কমপ্লিট করে মানে হয়ে আসে, ফেল টেল যাতে না মারো আর কি, মেন কথা হলো ঘটনা হলো। এখন তারা কি করতে পারবো তুমি যদি পড়াশোনা না করো, তো সেই আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট একটা নতুন ব্লগে। Till then tata, bye bye, good night, ভালো থেকো তোমরা সবাই।